হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, ইউটিউব কত ভিউজই কত টাকা দেয়, এক লাখ ভিউজ আসলে কত টাকা দেয় বা আশি হাজার ভিউজ হলে কত টাকা দেয়, ঠিক আছে? আমি কিন্তু এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে আজ ক্লিয়ার করব। যে যারা নতুন ইউটিউবার, ঠিক আছে, তারা ভাবছে যে ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করা যায় কি না। আমি কিন্তু প্রমাণ সহ দেখে দেবো যে হ্যাঁ, এক লাখ টাকা ইনকাম করা যায়, বা আপনি চাইলে কিন্তু করোড় করোড় টাকা আপনি ইউটিউব প্ল্যাটফর্মের বুকে ইনকাম করবেন। আমার একটা ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার একটা ভিডিওতে ভিউজ এসছে এক লাখ, ঠিক আছে, আঠাশ হাজার, ধরে নিন এক লাখ কুড়ি হাজার। আরেকটা এতে ভিউজ আসছে, ঠিক আছে, আশি হাজার। তো সেই আশি হাজার ভিউজ আমার কত টাকা দিতে পারে বা এক লাখ ভিউজ আসলে কত টাকা দিতে পারে? অনেকের মনে কোশ্চেন আছে যে এক হাজার ভিউজই কত টাকা দেয় ইউটিউব, যে এই যে মানে এক হাজার যে ভিউজটা আছে সেই ভিউজের মাধ্যমে কতটা পয়সা দেয়, মানে আমরা কত ডলার পাবো। এই কিন্তু কম্পেসটা, ঠিক আছে, এই যে মানে আপনাদের যে সন্দেহ, সেই সন্দেহটা কিন্তু আজকের দূর হয়ে যাবে। বা আপনি যারা যাদের চ্যানেল মনিটাইজেশন হয়েছে তারা কিন্তু বুঝতে পারছে যে কত টাকা আমরা ইনকাম করতে পারছি, আর যাদের এখন মনিটাইজেশন হয়নি তারা কিন্তু এখন কিছুই তার মূল্যটা ধরতে পারছে না, ঠিক আছে। তারা কিন্তু ছটফট করছে, তাদের মনের মধ্যে একশো কা হাতুড়ি মারছে যে কবে চ্যানেলটা মনিটাইজেশন হবে, কবে চ্যানেলটা মনিটাইজেশন হবে, কবে এদের মধ্যে আমি লাখ লাখ টাকা কামাবো। আমি কিন্তু আপনাদেরকে দেখে দেবো যে হ্যাঁ, আপনি লাখ লাখ টাকা কামাতে পারবেন কি না। কিন্তু আমি ভিডিও থেকে আমি আপনাদেরকে কাম্পেসটা পুরো সম্পূর্ণভাবে আমি দেখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। আজকের যে ডাউট, যে ডাউটটা থাকবে সেই ডাউটটা সারা জীবনের জন্য ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আমি আপনার কাছে বিনয় নিবেদন করছি, ঠিক আছে। ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আর যদি চ্যানেল চ্যানেল যদি নতুন সদস্য ব্যক্তি হয়ে থাকেন তো অবশ্যই, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কি হয়, আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। আপনি, ঠিক আছে, বা বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করতে পারেন। কেন, যদি আপনার বন্ধু বান্ধব চ্যানেল করে থাকে বা খুলে থাকে, তাদের কিন্তু এই স্বপ্ন, ঠিক আছে, তারা কিন্তু, ঠিক আছে, মানে মানে এই স্বপ্ন নিয়ে আছে যে কত ডলার আমরা ইনকাম করতে পারবো। তো আমি আপনাদের দেখে দেবো যে এক লাখের ওপরে ভিউজ হলে ক টাকা হয় বা সত্তর আশি হাজার ভিউজে কত টাকা আপনি পাবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার আজ কিন্তু এই ডাউটটা কিন্তু আমি ক্লিয়ার করতে এসেছি। দেখুন, আপনি লাখ লাখ টাকা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ইনকাম করে কিন্তু আপনি রাজমহল তৈরি করতে পারবেন, সেরকম ক্ষমতা কিন্তু আছে, ঠিক আছে। দেখুন, এখানে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি, ঠিক আছে। ওপেন করার পর আমি মানে ঠিক আছে, মানে কিছুদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, তাই আমার এই চ্যানেলটা ডাউন হয়ে গেছে, ঠিক আছে। ডাউন বলতে এখন ঠিকঠাক দেখতে পাচ্ছি একটু, এগুলো সব রাইট পাচ্ছি, ঠিক আছে, এগুলো আমি দেখতে পাচ্ছি রাইট মতো আছে, ঠিক আছে। এটা দেখুন রাইট আছে, এটা রাইট আছে, এটা রাইট আছে, ঠিক আছে। দেখুন, ঠিক আছে, এই এত ডলার ইনকাম, আজকে যে ভিডিওটা ছেড়েছি দুটো ভিউজ এসেছে, ঠিক আছে। কালকের ভিডিও দেখুন সাতাত্তরটা ভিউজ এসেছে, ঠিক আছে। তারপর ছেড়েছি চার দিন আগে দেখুন কুড়িটা ভিউজ এসেছে। আমি মানে ভিডিও আমি ঠিকমতো ছাড়তে পারছি না এই চ্যানেলে, সেই কারণে কিন্তু আমি ভিউজ পাচ্ছি না। এবং কি এইবার আমি আপনাদেরকে দেখে দেবো, এখানে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পর ভিউ ওয়ালেতে ক্লিক করলাম। ভিউ ওয়ালেতে ক্লিক করার পর এখান থেকে আমি মোস্ট ভিউতে চলে যাব। তো মোস্ট ভিউতে আমি যখনই চলে এলাম, আসার পর দেখুন, ঠিক আছে, এটা ঠিক আছে এক দশমিক দুই লাখ ভিউজ, এই দেখুন, ঠিক আছে। এই যে এই যে মানে ভিউজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক দশমিক দুই লাখ ভিউজ, এটা দেখুন একাশি হাজার ভিউজ, ঠিক আছে। আমি আশি হাজার মানে ঠিক আছে, আমি আমি আশি হাজার বলেছিলাম, একাশি হাজার হয়েছে, মানে আজ দিন সময়ের মধ্যে ফের এক হাজার ভিউজ হয়েছে। এটা ষোলো হাজার ভিউজ এক্সপিরিয়েন্স হয়ে গেছে, এর থেকে কোনো ডলার আমার দিচ্ছে না, বাদ দিন, ঠিক আছে। তারপরে এই যে তিন হাজার ভিউজ, তিন হাজার পাঁচশো, তিন হাজার তিনশো, তিন হাজার একশো, এক হাজার ভিউজ কত কত টাকা দিচ্ছে, সব ডিটেলস কিন্তু এই ভিডিওতে আপনারা ইনফরমেশন পাবেন, ঠিক আছে। দেখুন আমি সর্বপ্রথম আমি এই এক লাখ ভিউজের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানটা আমি, ঠিক আছে, দেখুন এখানটা আমার ভিউজ আছে এক লাখ বাইশ হাজার দুশো পঞ্চাশটা। তো এখানটা আমি কি করলাম, ঠিক আছে, এখানটা আমি মানে আমি মানে এর ভিডিও যে পারফরমেন্স তাতে চলে এলাম। আসার পরে এবার আমি এখান থেকে এখান থেকে আমি এরকম টানবো, টানার পরে এখান থেকে আপনার কত কত ডলার দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন বত্রিশ ডলার বারো সেন্ট ইনকাম হয়েছে। তো বত্রিশ ডলার মানে এবার কত আপনি, ঠিক আছে, ঠিক আছে, আপনার এবার ক্যালকুলেটর মেরে, ঠিক আছে, ডিভাইড করলে কিন্তু বোঝা যাবে। তো বত্রিশ ডলার এক লাখ, ঠিক আছে, বাইশ হাজার ভিউজ থেকে আমার ইনকাম হয়েছে। আচ্ছা, এটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এক লাখ ভিউজে এত টাকা ইনকাম হয়। ভিডিওর লেন্থ চার মিনিট তিন সেকেন্ড। এই এই যে মানে ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটা দেখুন একাশি হাজার ভিউজ হয়েছে, পাঁচ মিনিটের ভিডিও পাঁচ সেকেন্ড। এই ভিডিওটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই দেখুন এই যে মানে অ্যাবাউট ভিডিও হিসাবে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ভিডিওতে আমার ক টাকা দিতে পারে, দেখুন এই মানে এই ভিডিওতে আমি ভিউজ এখন দেখুন, ঠিক আছে, একাশি হাজার সাতশো প্লাস ভিউজ আছে, ঠিক আছে। এই মানে আমি এখান থেকে, ঠিক আছে, আমি যে আর্নিং যে সেকশন, সেই আর্নিং সেকশনে চলে এলাম। আসার পর দেখুন আর্নিং আর্নিং সেকশনে দেখুন কত ডলার দেখাচ্ছে, একাশি হাজার ভিউজে কত ডলার দেখাতে পারে, উনপঞ্চাশ ডলার পঁচানব্বই সেন্ট। তাহলে ওর থেকে এতে কিন্তু ডবল, কতটা ডবল ফ্রেন্ডস ওর থেকে এতে অলরেডি কিন্তু ওর থেকে এতে কিন্তু ডবল, ঠিক আছে। তো উনপঞ্চাশ ডলার ইনকাম করা কিন্তু একটা মামুলি কথা নয়, একটা একটা ভিডিওতে উনপঞ্চাশ ডলার কিন্তু ইনকাম হয়েছে। তো আমেরিকার যে টাকাটা সেটা, ঠিক আছে, পঁচিশ টাকা হিসাবে ডিভাইড হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি উনপঞ্চাশ ডলার, ঠিক আছে, পঁচানব্বই সেন্ট ইনকাম করতে পেরেছি শুধু এই ভিডিওতে, তাও আর কি একাশি হাজার ভিউজ, তাও কিন্তু আপনাদের এখানে আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি একাশি হাজার ভিউজ। তো কেন এটা আপনারা এইবার এইবার আপনাদের মাথার মধ্যে একটাই মানে ঠিক আছে প্রশ্ন ঘুরছে যে দাদা আপনার এক লাখ কুড়ি হাজার ভিউজই যদি বত্রিশ ডলার দিতে পারে, তো একাশি হাজার ভিউজই কেন আপনার উনপঞ্চাশ ডলার আপনাকে ইনকাম হলো? এর মধ্যে এমন কি ফ্যাক্টর আছে, মানে ইউটিউবের কি রুলস, ইউটিউব কি বলতে চাইছে যে কেন আসলো আমার এতে, আমার কেন অত অত ডলার আসলো, আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু এই ভিডিওটা করেছি। দেখুন কেন কেন এসেছে। এখান থেকে আমি এই যে মানে ঠিক আছে এক লাখ যে ভিউজটা, ঠিক আছে, এক লাখ ভিউজে ওরা আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এর ঠিক আছে এর দেখুন বত্রিশ ডলার তো ইনকাম হয়েছে। এখন এর ভিউজটা কোথায় থেকে আসছে দেখুন, এই দেখুন, ঠিক আছে, দেখুন suggest video, browser feature, আমাদের YouTube feature, YouTube search, channel page, channel পেজে দু পার্সেন্ট, ইউটিউব সার্চে তিন, আমাদের ইউটিউব ফিচার থেকে ষোলো, ব্রাউজার ফিচার থেকে একুশ, সাজেস্ট ভিডিও থেকে এক হাজার সতেরোটা। এটা আমি দেখিয়ে দিলাম। এখানে আমি যদি ক্লিক করি, এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কোন কোন জায়গাতে ভিউজ আসছে, দেখুন দেখুন ঠিক আছে, এ দেখুন সাজেস্ট ভিডিওতে খালি তিনশো ছিয়াশিটা ইউটিউব সার্চ থেকে আসছে, ঠিক আছে, একশো ছিয়াত্তরটা browser feature, internal other YouTube feature থেকে ভিউজ আসছে। তো কেন আমার এই যে মানে ভিডিও, এই ভিডিওতে এত ডলার কেন দিচ্ছে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই কারণে দিচ্ছে, এই ভিডিওটা আমার সার্চে চলেছে, ঠিক আছে, কেন এই ভিডিওটা প্রথমেই আমার সার্চে পড়ে গিয়েছিল। প্রথম যখন আমার যখন আমার পনেরো হাজার ভিউজ আসে তখন সার্চে ছিল না, কুড়ি হাজার ভিউজ সার্চে ছিল না, ঠিক আছে, কুড়ি হাজারের ওপর থেকে আমি চেক করলাম এরকমই আমার, ঠিক আছে, এই দেখুন এই যে মানে দেখতে পাচ্ছেন যে সাজেস্ট ভিডিও, এই সাজেস্ট ভিডিওর মধ্যে পড়ে গেছে। তো এই সাজেস্ট ভিডিও থেকে কিন্তু আমার আজকের ভিউজ এসছে একাশি হাজার, ঠিক আছে, একাশি হাজার না ষাট হাজার ধরে নিন আমার সাজেস্ট ভিডিওতে ভিউজ এসছে ষাট হাজার, ঠিক আছে, এখানে ঠিক আছে সাতশো প্লাস, ষাট থেকে সত্তর হাজার খালি আমার সাজেস্ট ভিডিওতে এসছে। তো ইউটিউব সার্চ থেকে যদি ভিউজ মানে ঠিক আছে ভিউজ আসে, তাতে কিন্তু ডলারের সংখ্যা বেশি থাকে। কেন দেয় ইউটিউব? কেন ইউটিউবে রেকমেন্ড করতে হয় না, কারণ সে সাজেস্ট থেকে পেয়ে যাচ্ছে ভিডিওটা, তাতে কিন্তু ভালো পরিমাণ গুগল অ্যাডসেন্স কিন্তু অ্যাড চালায়। আপনার ভিডিও যদি সাজেস্টে পড়ে গেছে তাহলে কিন্তু আপনি তাতে কিন্তু বেশি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনার ভিডিও সাজেস্টে না চলে, ব্রাউজার বা আদার ইউটিউব ফিচার বা রেকমেন্ডে চলে, তাতে যদি দেড় লাখ ভিউজ আসে দেখবে আপনার টাকার সংখ্যা কম জমা হবে, মানে ডলারের সংখ্যাটা আপনি কম পাবেন। আর এবং কি দুর্ভাগ্যবশত আপনার যদি কোনো ভিডিও যদি সাজেস্টে পৌঁছে যায়, তাতে যদি এক লাখ ভিউজ না আসে, এর থেকে ডবল কামিয়ে কিন্তু আপনি দেখিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ঠিক আছে ইউটিউবের কিন্তু সম্পূর্ণ কিন্তু রুলস, ঠিক আছে। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি এখান থেকে ফটাং করে আমি এ করে দিলাম। দেখুন এক হাজার ভিউজি বা তিন হাজার ভিউজি, এটা হচ্ছে তিন হাজার একশো ভিউজ। এই যে তিন হাজার একশো ভিউজি কত ডলার দিতে পারে দেখুন, এখন কিন্তু শূন্য ডলার রিয়েল টাইমে নেই। দেখুন পঁচাত্তর সেন্ট দিয়েছে, কোনো এখানে এক ডলারও আমি ইনকাম করতে পারিনি। তাহলে যদি পঁচাত্তর সেন্ট যদি তিন হাজার ভিউজ দেয় তাহলে এক হাজার ভিউজে কত দিচ্ছে এবার আপনি ভাবুন। এখানে কিন্তু আপনারা ঠিক আছে ডিসাইড করে নিতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কি হয়, আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছাবে, আপনারা সবার আগে দেখতে পাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আহ।